Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী জেলার নরসিংদী সদরের নজরপুর ইউনিয়নের ফকির বাড়িতে। এই ফকির বাড়িতে অনেক সুন্দরভাবে বাবুল মিয়া ফকির চাচা অনেক সুন্দরভাবে একটি সাদা গরু লালন পালন করতেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই গরুটার নাম দিয়েছেন তিনি আবদুল্লাহ। তো এই গরুটা তিনি কিভাবে লালন পালন করতেছেন, বিক্রির জন্য কত দাম চাইতেছেন, কতদিন যাবত উনি এই গরুটা তার খামারে রাখছেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এই আবদুল্লাহ নামের গরুটাকে দেখার জন্য অনেক দর্শনার্থী প্রতিদিনই এখানে ভিড় জমাচ্ছে। আপনারা দেখতেছেন যে এখানে অনেকেই দাঁড়িয়ে রয়েছে। তো আমরা আশা করি যে এই গরুটা তিনি এই কুরবানির ঈদে ভালো একটি দামে বিক্রি করবেন এবং বিক্রি করে তিনি আরও বড় বড় গরু লালন পালন করতে উৎসাহিত হবেন। তো চলেন দর্শক, আমরা এই আবদুল্লাহর মালিকের সাথেই কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে।
Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি গরুর ঘরে দাঁড়িয়ে রয়েছি। আসলে বাইরের আবহাওয়াটা তেমন ভালো নয়, সেই কারণে গরুটা বাইরে বের করতে পারি নাই। সেই কারণে আমি ঘরের ভিতরে আপনাদেরকে এই গরুটা দেখানোর চেষ্টা করতেছি। তো আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন এই গরুটা যিনি লালন পালন করতেছেন। তো ভাইয়ের সাথে এখন আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন এই গরুটা যিনি দেখাশোনা এবং লালন পালন করতেছেন এক মুরব্বী চাচা। তো মুরব্বী চাচার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
চাচা, আপনার নামটা কি?
আমার নাম বাবুল মিয়া ফকির।
বাবুল মিয়া ফকির চাচা, আপনার লোকেশনটা এখন ঠিকানাটা একটু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ঠিকানাটা হলো নজরপুর ফকির বাড়ি।
নজরপুর ফকির বাড়ি,
হ্যাঁ, নজরপুর ইউনিয়ন ফকির বাড়ি, নরসিংদী জেলা, নরসিংদী জেলা, নরসিংদী থানা, সবই নরসিংদী, নজরপুর গ্রাম।
এটা তো নরসিংদী জেলায় পড়ছে।
বাড়ি আমগরি বাড়িটার নাম হলো ফকির বাড়ি।
ফকির বাড়ি। তো আপনি এই গরু লালন পালনের সাথে জড়িত আছেন কত বছর যাবত?
এগুলা ছোটোবেলা থেকে বাপ দাদার আমল থেকে এটা চলে আসছে। হ্যাঁ, ছোটো থেকে এটার এই লালন পালনের গরু দিয়ে আগে হাল চাষ করতো, এখন তো ট্রাক্টর দিয়ে হাল চাষ করে।
একদম ছোট থেকে আপনি?
মানে অনেক আগে থেকেও আমগো বাড়ির এই ঐতিহ্য, এটা বাড়ির এই ঐতিহ্য।
এটা আপনাদের বাড়ির ঐতিহ্য। তো চাচা, অনেকে তো গরু শখ করে নাম রাখে, আপনার গরুর কোনো নাম দিয়েছেন কিনা?
এটার নাম দিছি আবদুল্লাহ। সৌদি আরবে আজকে 20-25 বছর যাবত আছি, সৌদির সাথে আসি। সৌদি তো সৌদি নাম আমরা একটু পছন্দ করি, এটার নাম এর জন্য দিছি আবদুল্লাহ।
মানুষের নামে গরুর নাম দিলেন।
গরুর নাম দিছি, কোনো সমস্যা কি? হ্যাঁ, এটা হলো মোহাম্মদ আবদুল্লাহ, এটা হলো ফুদা আবদুল্লাহ।
আবদুল্লাহ তো মানুষের নাম হয়, এটা আবদুল্লাহ দিয়েছেন। আবদুল্লাহ নাম দেওয়ার কারণটা কি?
এটার কারণ এটা আবদুল্লাহকে ডাক দিলে এটা খুশি হয়।
ডাক দিলে শোনে?
হ্যাঁ শোনে, আপনি হয়তো ডাক দিলে না শুনতে পারে, আমার ভাই ডাক দিলে শুনবো, কিন্তু এটারে যদি আবদুল্লাহ কয় তাহলে এটা খুশি।
আমি ডাক দিলে শুনবো? আপনি দিলে শুনবো? ও, এই তো রাগ হয়েছে আবদুল্লাহ কোয়াতে,
না না না, আবদুল্লাহ কতে খুশি এটা।
যে আপনার গুঁতো দিতে আসতেছে।
না না, এটার মহাব্বত, আমার সারাদিন কোথা দিব, সারা দিছে।
ও, মানে আপনার ডাকে সাড়া দিচ্ছে, মানে এটা এইরকম অঙ্গভঙ্গি করে এটা বোঝায় যে আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি। এটা বুঝে যে আমার ডাকতেছে, আমার খাওয়ার নিয়ে আইলে এটা খুশি নাচে।
ও, আপনারা ডাকেনি?
তো আমারও তো ডাকে।
আপনারাও ডাকে না?
তো তখনই বুঝি যে হ্যাঁ এটার ক্ষুধা লাগছে, হ্যাঁ এটা নিয়ে ঘাস দাও, এটারে খের দাও, এটারে পানি খাওয়াও, এটার ক্ষুধা লাগলো এটা ডাহে।
ও ও আচ্ছা ঠিক আছে। অনেকে শখ করে নাম দেওয়ার জন্য নামে সাড়াও দেয়। অনেকেই, অনেক প্রাণী দেখছি আমরা, কিছু কিছু পাখি আছে কথাও বলতে পারে।
কোথাও ময়নায় কথা বলতে পারে না, ময়নায় কথা বলতে পারে, আর অন্যান্য প্রাণী।
জি, মানুষ যখন ভালোভাবে পোষ মেনে যায় তখন তার কথা শোনে, আর মালিকও তার আচরণ ভঙ্গি বুঝতে পারে, যে বুঝে এটা কি সমস্যা, এখন কি করছে, কি মানে বলতে চাচ্ছে, এটা বুঝে যায়।
হ্যাঁ
আচ্ছা, গরু লালন পালনের পাশাপাশি অন্য কি কাজ করেন?
আমরা অন্য যে কৃষি, আমি বাইরে ছিলাম, আমার ছোট ভাই এইগুলা দেখশন করে, বলু ফকির।
ও, বুলু ফকির।
এটা মূলত এটা বলু ফকির। আমি তো বাইরে বেশি অংশ বাইরে থাকতাম, তো এই লালন পালন করছে, এইটা সমস্ত কিছু গুছাইছে, সব কিছু মেনটেনের মালিক হ্যাঁ, তার নাম হলো বলু ফকির।
আচ্ছা, তো এই যে বুলু ফকির, আচ্ছা, তো এই যে আসন্ন 2021 কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে আপনি কয়টা গরু লালন পালন করছেন বিক্রয়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ধরেন 4টা গরু বিক্রি করা যাবে, বড় মিলাইয়া ছোট বড় মিলাইয়া।
4টা গরু আছে না? এর মধ্যে সবচেয়ে বড় কোনটা?
সবচেয়ে বড় এইটাই সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
এটাই সবচেয়ে বড় গরু না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সবচেয়ে বড় যে গরুটা দেখতেছি, এটা যাত্রা কি জাত?
যাত্রা হলো ফিজিয়ানের মধ্যে আমার গাভীর ঘরের ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ হ্যাঁ ফিজিয়ান, এটা নিজস্ব গাভীর।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা আপনার নিজস্ব গাভীর থেকে?
এটার মা 15 কেজি দুধ দেয়।
মা কি এখনো আছে?
হ্যাঁ, এটার মা এখনো আছে।
আচ্ছা, তো এটা কত নাম্বার বাচ্চা ছিল?
এটা মনে হয় 3 নম্বর বাচ্চাটা, 3 নম্বর বাচ্চাটা।
3 নম্বর বাচ্চাটা।
হ্যাঁ, বছর 2 বছর হবে আর কি, 2 বছর।
তো এটার বয়স এখন কতদিন? 2 বছর যাচ্ছে?
হ্যাঁ, দুইটা যাচ্ছে, দুইটা।
দুইটা যাচ্ছে। তো এটার ওজনটা এখন কতটুকু?
ওজনটা 25 কেজি হবে, হ্যাঁ 25 মণ হবে আর কি, 25 মণ।
25 মণ হবে না? এটা মাপছিলেন?
মাপছি, ফিতা দা মাপছি আর কি, এটা তো কোনো কাম কথা কি দিক দিয়ে কাটা নাই, স্কেল না।
আপনাদের এদিকে স্কেল নাই, ফিতাতে মাপছেন।
হ্যাঁ, ফিতা দিয়ে মাপছি আর কি।
আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
দাম তো সীমিত দাম, 10 লক্ষ টাকা। এখন তো জানেন গরু পালতে যে কীরকম খরচ, কিন্তু ওইটা 10 লক্ষ টাকা। এরপরে কাস্টমার আসলে হয়তো কথা প্রসঙ্গে এদিক সেদিক হবে।
10 লক্ষ টাকা আপনার চাওয়া দাম, কাস্টমার আসলে আরো কিছু কম নিতে পারবে।
হুম হুম
আচ্ছা, তো আপনার কি চিন্তা ভাবনা, গরুটা এই আপনার খামার থেকে বিক্রি করবেন নাকি বাসায় বাইরে মানে বাজারে নেওয়ার চিন্তা ভাবনা আছে?
বাইরে নেওয়ার তেমন চিন্তা ভাবনা, বাইরে নেওয়া হয়তো সমস্যা।
গরুটা কি খুব দুষ্ট নাকি?
দুষ্ট না, মানে এটা তো কখনো বাইরে বার করি নাই।
কখনো বাইরে বার করেন না,
না না, ওই মার কাছ থেকে দুধ খাইছে, এইখানে বড় হয়েছে, এখানে বড় হয়েছে বেশি।
এখানেই বড় হয়েছে। ও, গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর চকচকা। গরুটা মানে কিভাবে পরিচর্যাটা করতেছেন?
হুম। পরিচর্যা কি হয়েছে, সকাল বিকাল গোসল করাই, দুইবার তিনবার গোসল করাই।
দুইবার গোসল করেন?
ওই যে ফ্যান আছে, চলতেছে ঘুরতেছে, কোনো সমস্যা নাই।
খাবার দাবার কি দিতেছেন?
খাবার দাবার সাধারণ খাবার, যেটা ওই যে খের দেখেন, ওই যে কুড়া কুড়া খাইতেছে, কাঁচা ঘাস, কোনো ফিট টিট এই সমস্ত এটারে খাওয়াই না আজ পর্যন্ত।
অনেকে তো ফিট খাওয়ায় গরু মোটা তাজা করার জন্য,
না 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 না, এই সমস্ত জিনিস এখানে নাই, এটা মানে না না না, আপেল কমলা মালটা তো নিজের মারে খাওয়াইতে না, আবার গরুর খাওয়াম কি?
অনেকে তো আপেল কমলা মালটা অনেকে গরু খাওয়ায়।
কিন্তু এটা একেবারে নিরালা কাঁচা ঘাস, কাঁচা ঘাস আর খেরকুড়া, সকালে পানি খাওয়াই, বিকালে পানি খাওয়াই, বাস শেষ।
না, অনেকেই বড় গরু লালন পালন করে শখ করে এগুলা খাওয়ায়।
না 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 না, এগুলা করে কারা? যারা গরু কিনে আনে, কিনে আইনা এটা ফিট খাওয়ায় তাজা করে, এটা তো গাভীর করে।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনি খাওয়ার নাই।
এইগুলা ফিট টিট আমরা খাওয়াই না, এগুলা খাওয়াবো কেন?
আচ্ছা, তো 10 লক্ষ টাকা দাম চাইতেছেন, যদি আপনার দামে অনুযায়ী যদি না হয় তাহলে কি এটাকে আরো মানে বড় করবেন?
দেখি আল্লাহ ভরসা, যদি চাহিদা অনুসারে না হয় তাইলে বিক্রি করতাম না। সামনে আর বাচ্চা তাহলে সামনে ঈদ আছে না।
হ্যাঁ, সামনে তো অবশ্যই ঈদ আছে, ঈদে আবার মানে অনেকে তো চিন্তা ভাবনা থাকে যে আমি এই গরুটা আর রাখবো না, বিক্রি করে দিব। তো আপনার যেহেতু বয়সও কম, মাত্র 2 দাঁত, এটা তো আরো 2-1 বছর লালন পালন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, লালন পালন করা যায়, সমস্যা নাই। কিন্তু যদি দেখি যে চাহিদা মোতাবেক না হয় তাইলে বিক্রি করবো না ইনশাআল্লাহ।
আচ্ছা, চাহিদা হলে বিক্রি করবেন না।
চাহিদা হলে বিক্রি ছাইড়ে দেবো, চাহিদা মোতাবেক যদি না হয় তাহলে এটা পড়ে আছে, এখানে পড়ে থাকবে, এটা তো কোনো সমস্যা করে নাম করে।
আচ্ছা, যদি কোনো কাস্টমার আপনার কাছ থেকে নিতে চায় তাহলে গরুটা কিভাবে সংগ্রহ করবে, আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে?
নজরপুর ফকির বাড়ি, আপনার কাছে মোবাইল নাম্বার দিয়ে দেবো, বাস শেষ।
মোবাইল নাম্বারে ফোন দিলেও আসে নিতে পারবে।
ফোন দিলে হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নাই,
আচ্ছা, কেউ যদি এখন পছন্দ করে ক্রয় করে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন, সেজন্য খরচ দিতে হবে?
করে দেবো, সমস্যা নাই। খরচ দেওয়া লাগতো না, এটা আমার ক্ষেতের ঘাস খায়, খরচ কিসের?
আপনার ইচ্ছা মানে লালন পালন করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা লালন পালন করে দেবো। আর আছে তো সামনে 15-20 দিন, সারা 2 বছর খাইতে আসছে, আর 15 দিনে খাইলে কি হইব?
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার সবচেয়ে বড় গরু, এর চেয়ে আরো বড় গরু লালন পালন করার ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে কিনা?
যদি এটা বিক্রি করে যদি মজা পাই তাইলে তো করবই। মানে যদি এটা না মজা না পাইলে ওই যে এত টাকা খরচ করে ঘাস পানি খাওয়াইয়া, এটার তলে তো 2-3 জন মানুষ খাটানো লাগে।
আর এটা বিক্রি করে মজা না পাইলে করবেন না?
এই যে খামারটা, এটার মধ্যে 2-3 জন মানুষ খাটতে হয় না।
2-3 জন মানুষ আপনি রাখছেন কম।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর কাজ ধোয়াইতে হয়, গোসল করাইতে হয়, খাওয়াইতে হয়, এগুলো তো অনেক কাজ। এগুলো একটা গরু লালন পালন করা যায় পালে হ্যাঁ বুঝে, এটার যে তলে যে কি যে এটা যে 4-5টা মানুষ লাগবে এটা বার করতে, এটা তো কখনো বাইরে যায় নাই।
এখনো বার করতে 4-5 জন মানুষ লাগে।
4-5 জন কোন ফিরতে কোন উচিতে ছুটে, ঠিক আছে নাকি?
ও
এর জন্য আপনার ঘরে আনলাম কে লেগে, যে খামারের ভিতরে আসেন, ভিতরে এসে দেখেন তোই চলবো। কিন্তু এটা গাভীর ঘরের কোনো ফিট টিট খাওয়াল হয় নাই, আজে বাজে জিনিসের ভিতরে নাই, একেবারে নিরালা কাঁচা ঘাস খের।
আচ্ছা, এটার উচ্চতাটা কতটুকু আছে ভাবছিলেন?
উচ্চতাটা মনে হয় 5 ফুট হবে, 5।
5 ফুট হবে। আর দৈর্ঘ্যটা?
দৈর্ঘ্যটা মনে হয় 6 ফুট, 6 ফুট, মাথা থেকে ধরলে 7 ফুট।
আচ্ছা, তো চাচা আমরা দোয়া করি আপনি বড় গরু লালন পালন করতে উৎসাহিত হন, এটা একটা ন্যায্য দামে বিক্রি করবেন। আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে এই গরমের মধ্যে সময় দিলেন, আপনার সময়টা নষ্ট করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।
না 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 না, ধন্যবাদ। ওকে, আপনাদেরও শুভকামনা, আপনারা খেয়াল রাখেন ইনশাআল্লাহ, ঠিক আছে।